নমস্কার, শুনছেন Revsportz Bangla র প্রথম স্পোর্টস পডকাস্ট ধুলো খেলা। আমি অগ্নি আপনার সঙ্গে। সামনে অলিম্পিক গেমস এবং অলিম্পিক আসন্ন, আমরা সবাই খুব আশা করে আছি যাতে ভারতীয় কন্টিনজেন্ট খুব ভালো পারফর্ম করে। আজ আমরা কথা বলবো দ্রোণাচার্য এবং অর্জুনকে নিয়ে। জেন্ডারটা একটু পাল্টে দিই, পুলেল্লা গোপীচাঁদ এবং একমেব দ্বিতীয়ম পি.ভি সিন্ধুকে নিয়ে। পি.ভি সিন্ধু বোরিয়া মজুমদারকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলছেন, 2015 ডিসেম্বরে অস্ট্রেলিয়ান ওপেনে আমার প্রথম রাউন্ডের ম্যাচ ওয়াং ইহানের সঙ্গে, যে কিনা কিছুদিন আগেও বিশ্বের ১ নম্বর ছিল এবং লন্ডন অলিম্পিকে রূপোর পদক জিতেছে। ম্যাচটা আমি হারলাম, কিন্তু গোপী স্যার বিন্দুমাত্র বিচলিত হলেন না। উল্টে বললেন, আপাতত খাওয়া দাওয়া রাত জাগায় যে নিষেধাজ্ঞা ছিল আমি তুলে দিলাম, তাহলে তো পার্টি টাইম। তখনও তো বুঝিনি যে এ আসলে অলিম্পিকের কঠিন পরিশ্রমের আগে শেষ কয়েকদিনের আনন্দ। দেশে ফেরার কিছুদিনের মধ্যেই গোপী স্যার আমায় তাঁর অফিসে ডেকে পাঠালেন। তারপর হাতে একটা চিঠি দিলেন। আমার সঙ্গে তাঁরই ১৪ বছরের যোগাযোগের মধ্যে এই প্রথম চিঠি, এবং সেই চিঠিতে গোটা গোটা স্পষ্ট অক্ষরে লেখা আছে আগামী ৮ মাসে আমি কি কি করব আর কি কি করব না। আর এর মধ্যে একটা শর্ত হলো, আমার ফোনটা ওনার হাতে তুলে দিতে হবে। মনে হচ্ছিল গোপী স্যার ভীষণ কড়া, কিন্তু গোপী স্যার বলেন, অলিম্পিকে মেডেল জিততে গেলে প্রতিভায় শান দিতে হয়। আর তিনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, ঈশ্বরের ভরসায় কিছু ছাড়া যাবে না। যে ৮ মাস পিভি সিন্ধুকে আজকের এই অলিম্পিক চ্যাম্পিয়ন পিভি সিন্ধু তৈরি করল, সেই ৮ মাসের কথা মনে করে গোপী স্যার বলেন, আমার 2010-এর এশিয়ান গেমসটা মাথায় ঘুরছিল। গুয়াংজু থেকে ফিরে আসার পরে আমি সিন্ধু আর রামানাকে, মানে তার বাবাকে ডাকি, ডেকে বলি পরের দিন সকাল 4:30-এ আমি সিন্ধুর সঙ্গে দেখা করব। সিন্ধু শুধু একটি শব্দ বলে, হ্যাঁ। তাতেই আমার মনে হলো লক্ষ্যের দিকে ওকে আমি আরও খানিকটা এগিয়ে দিতে পারি। হ্যাঁ, আমি ফোনের ব্যাপারটা একটু চিন্তায় ছিলাম ঠিকই, কারণ আমার ছাত্রছাত্রীদের মধ্যে ওই সবচেয়ে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ মেসেজের উত্তর দিত। ফোন থেকে ওকে কিছুতেই আলাদা করা যেত না। এটা তো স্রেফ একটা অমনোযোগের কারণ, আর এটা ছাড়াও আমাদের তো দিব্যি চলে। পিভি সিন্ধু কিভাবে নিয়েছিলেন ব্যাপারটাকে? তিনি বলছেন, আমি বিশ্বাসই করিনি যে স্যার সত্যি সত্যি বলছেন, মানে আমার কাছে একটা ফোন থাকবে না। তার উপর স্যার যখন আমায় চিঠিটা দিলেন, আমি যেমন হ্যাঁ বলি তেমনই বলেছি। তাই যখন সন্ধেবেলা আবার চিঠিটা পড়ছি তখন আর কিছু করার ছিল না। আমি যে রাজি সে কথা তো ততক্ষণে বলেই দিয়েছি। গোপীচাঁদ বলছেন, আমার বাড়িতে কি রান্নাবান্না হবে সে দায়িত্ব বিষ্ণুর আর গায়ত্রীর, মানে আমার ছেলে মেয়ের। আমার মত বিশেষ খাটে না, আমি কিছু মনেও করি না। কিন্তু রিওর আগের কিছুদিন এই নিয়ম একরকম ছিল না।
সেই কমাস সব সিদ্ধান্ত শুধু আমার এবং আমার একার। আমি আমার পছন্দ মতো খাবার খেতে চাইতাম, কারণ আমার ভয় ছিল যদি অসুস্থ হয়ে পড়ি, যদি ট্রেনিং মিস করি, তার মানে তো সিন্ধুও ট্রেনিং মিস করবে, আর সেইটা একেবারে নৈব নৈব চ। সিন্ধু এই আলোচনায় ইতি টানলেন, বলছেন, আমার সবচেয়ে খারাপ লেগেছিল যেদিন স্যার আমায় হায়দ্রাবাদের একাডেমিতে কোর্টের মাঝখানে দাঁড় করিয়ে চিৎকার করে বকেছিলেন, আমাকে চিৎকার করতে বলেছিলেন। সেখানে তখন কেউ নেই এবং এরকম উনি আগে কোনোদিনও বলেননি। খুব রেগে গিয়েছিলেন, চাইছিলেন আমি যাতে মারমুখী হয়ে উঠি। আমি কাঁদতে শুরু করি অঝরে, কিন্তু কোনোভাবেই চিৎকার করতে পারিনি। যদিও মজার ব্যাপার কি জানেন, সিন্ধু শেষে গিয়ে চিৎকার করতে শিখে গিয়েছিলেন। এই যে নতুন জন্ম নেওয়া মারমুখী ভাব, এই ভাব খেলোয়াড় পিভি সিন্ধুর সংজ্ঞাই পাল্টে দিয়েছিল। শুনছিলেন Revsportz Bangla র প্রথম স্পোর্টস অডিও পডকাস্ট ধুলোখেলা। পঞ্চম পর্বে শুনলেন পুলেল্লা গোপীচাঁদ আর পিভি সিন্ধুর কথা আমার মানে অগ্নির সঙ্গে। চোখ রাখুন Revsportz Bangla র সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে এবং অবশ্যই ফলো করুন Revsportz Bangla র অফিসিয়াল ইউটিউব চ্যানেল।